Cartoon Kids S S L. এসো বন্ধুরা, আজকে আমরা ছন্দে ছন্দে স্বরবর্ণ শিখি। সরেয়, সরেয়তে অলস, অলসতা ভালো নয়। সরায়া, সরায়াতে আম, আম খাবো মজা করে, আম খাবো মজা করে। রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা, ঈগল হলো পাখির রাজা। রসৌ, রসৌতে উট, উটকে মরুর জাহাজ বলি, উটকে মরুর জাহাজ বলি। দুর্গ, দীর্ঘতে উষা, উষার আলোয় পড়তে চলি, উষার আলোয় পড়তে চলি। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, এতে একতারা, একতারাতে সুর হয়, একতারাতে সুর হয়। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত ধীরে চলে, ঐরাবত ধীরে চলে। উ, উতে ওজন, ওজন করো সঠিক করে, ওজন করো সঠিক করে। ও, ওতে ঔষধ, ওতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে, ঔষধ খেলে অসুখ সারে। সরেয়, সরেয়তে অলস, অলসতা ভালো নয়। সরায়া, সরায়াতে আম, আম খাবো মজা করে, আম খাবো মজা করে। রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। ঈগল হলো পাখির রাজা। ঈগল হলো পাখির রাজা। হ্রস্ব উ, হ্রস্বউতে উট। উটকে মরুর জাহাজ বলে। উটকে মরুর জাহাজ বলে। দীর্ঘ উ, দীর্ঘতে উষা। উষার আলোয় পড়তে চলি। উষার আলোয় পড়তে চলি। রি, রিতে ঋণ। ঋণ করা ভালো নয়। ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা। এতে একতারা। একতারাতে সুর হয়। একতারাতে সুর হয়। ওই, ওইতে ঐরাবত। ঐরাবত ধীরে চলে। ঐরাবত ধীরে চলে। উ, উতে ওজন। ওজন করো সঠিক করে। ওজন করো সঠিক করে। ও, ঔতে ঔষধ। ঔতে ঔষধ। ঔষধ খেলে অসুখ সারে। ঔষধ খেলে অসুখ সারে।